নমস্কার, আজকে মাঙ্গলিক দোষ নিয়ে আলোচনা করব। বিশেষ করে মাঙ্গলিক দোষের সঠিক বিচার পদ্ধতি, অর্থাৎ কীভাবে সঠিক প্রেডিকশন করা যায় মাঙ্গলিক দোষ, সেটা নিয়ে আলোচনা করব। মাঙ্গলিক দোষ কীভাবে হয় প্রায় প্রত্যেকেই জানেন, সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। কিন্তু একটা লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে, মাঙ্গলিক যোগ দেখলেই বা ভৌম দোষ দেখলেই সবসময় সেই দোষটাকে বাজে, নেগেটিভ, বিশেষ করে বিয়ের ক্ষেত্রে বিয়ে না হওয়া বা বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফের ঝামেলা হওয়া বা ডিভোর্স হওয়া বা হাজব্যান্ড ওয়াইফ মারা যায়, এসব প্রেডিকশন করে দেওয়া হয়। কিন্তু আপনারা কি খেয়াল করে দেখেছেন? এবং আমি তো আমার এত বছর জ্যোতিষ প্র্যাকটিসের অভিজ্ঞতায় বহুবার খেয়াল করেছি যে চার্টে মাঙ্গলিক দোষ থাকলেই যে সবসময় এতটা বাজে বা সিভিয়ার প্রবলেম হবে তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় তার চার্টে থিওরিটিক্যালি মাঙ্গলিক দোষ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেরকম খুব একটা প্রবলেম হয়নি। এটা যারা আপনারা জ্যোতিষ চর্চা করছেন দীর্ঘদিন ধরে, তারা হয়তো এই জিনিসটা খেয়াল করবেন যেটা আমি বলতে চাইছি। তো এখানে কী করে ডিফারেন্স বা পার্থক্য করা যাবে কোন মাঙ্গলিক যোগ বা দোষে বা ভৌম দোষে জাতক জাতিকাকে প্রবলেম বা সমস্যা ফেস করতে হবে এবং কোন যোগগুলোয় অতটা প্রবলেম বা সমস্যা ফেস করতে হবে না মাঙ্গলিক দোষের ক্ষেত্রে। সবার আগে মাথায় রাখতে হবে মাঙ্গলিক দোষ সেক্ষেত্রে মঙ্গল লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম বা দ্বাদশে থাকলে হয়। কিন্তু এখানে মঙ্গল যে ভাবগুলো কথা বলা হলো সেই সবকটা ভাব কিন্তু একই রকম রেজাল্ট দেবে না। অর্থাৎ লগ্নে থাকলে মঙ্গলের যে দোষটা যতটা বেশি হবে বা কম হবে, অষ্টম বা চতুর্থ থাকলে সেই দোষের কিন্তু তীব্রতাটা বা ইন্টেন্সিটিটা ভ্যারি করবে। আবার দ্বাদশে থাকলেও দোষের ইন্টেন্সিটিটা অন্যরকম হবে। তো সুতরাং গড়পাত্তা যে কোনোভাবেই লগ্ন চতুর্থ সপ্তম বা অষ্টমে বা দ্বাদশে মঙ্গল থাকলেই যে আপনার একই রকম সমস্যা হবে তা নয়। তো এখানে ভাব অনুযায়ী সমস্যার ইন্টেন্সিটি বা তীব্রতাটা চেঞ্জ হয়ে যাবে। এখানে প্রসঙ্গত বলা যায় অষ্টম এবং দ্বাদশেই মঙ্গল দোষের প্রভাবটা সবথেকে বেশি আসে, নেগেটিভ এফেক্ট বা বাজে প্রভাবটা। তারপরে শুধু অষ্টম বা দ্বাদশ তো দেখালো, সপ্তমে থাকলেও মঙ্গলের নেগেটিভ এফেক্ট আসে, কিন্তু অষ্টম বা দ্বাদশের তুলনায় কম, আর লগ্ন এবং চতুর্থে আরও কম। কিন্তু শুধু এই ভাবগুলো দেখলে হবে না, তার সঙ্গে দেখতে হবে কোন রাশিগুলোতে মঙ্গল বসে আছে। জেনারেলি অগ্নি রাশি এবং পৃথ্বী রাশিগুলোতে মঙ্গলের যে দোষটা বা মাঙ্গলিক দোষটা ইন্টেন্সিটি বা তীব্রতাটা অনেক বেশি হয় অগ্নি বা পৃথ্বী রাশিগুলোতে। আর সবথেকে কম হয় জল রাশিগুলোতে যদি মঙ্গল বসে থাকে, তাহলে মঙ্গল দোষের বা ভৌম দোষের তীব্রতাটা, ইন্টেন্সিটিটা অনেকটা কম হয় বা প্রবলেমটা অনেকটা কম হয়। তারপরে বায়ু রাশিগুলোতে যদি মঙ্গল বসে থাকে। তো এইভাবে কিন্তু আপনাকে ডিফারেন্স বা ক্লাসিফিকেশান করে দিতে হবে। চার্টে থিওরিটিক্যালভাবে মাঙ্গলিক দোষ দেখলেই যে একবার চোখ বন্ধ করে আপনার এই হবে ওই হবে, এত বাজে হবে এই বাজে হবে, সেরকম করলে কিন্তু আপনার বাস্তবে প্র্যাকটিক্যালি প্রেডিকশন মিলবে না।
এইটা গেল আর একটা। আচ্ছা, এর সাথে দেখতে হবে মঙ্গল, যে মঙ্গল যদি আপনার ভৌমদোষ বা মাঙ্গলিক দোষ সৃষ্টি করে, শনি এবং রাহু কোথায় বসে আছে। শনি যদি, বিশেষত শনি যদি মঙ্গলের সাথে বসে থাকে বা মঙ্গলকে দৃষ্টি দেয় বা মঙ্গলের আগে পরে শনি বসে থাকে, তাহলে জেনারেল টার্মসে মাঙ্গলিক দোষের তীব্রতা বা ইন্টেন্সিটি বা প্রভাবটা কিন্তু অনেকটা কম হয়। আবার বলছি, শনি যদি মঙ্গলকে প্রভাবিত করে দৃষ্টি বা স্থিতির দ্বারা, সেক্ষেত্রে মাঙ্গলিক দোষের ইন্টেন্সিটি বা প্রভাবটা কিন্তু অনেক কম হয়। এখানে শনি যতটা পাওয়ারফুল বা বলবান হবে মঙ্গলের তুলনায়, তার ইন্টেন্সিটি, মাঙ্গলিক দোষের ইন্টেন্সিটি বা তীব্রতা বা দোষটা অনেকটা ততটা কমে যাবে। আর যদি শনির তুলনায় মঙ্গল বেশি পাওয়ারফুল হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইন্টেন্সিটি, মঙ্গল দোষের যে ইন্টেন্সিটি বা তীব্রতাটা কিন্তু অতটা কম হবে না। তো সেখানে গ্রহদের বলাবলটাও আপনাকে দেখতে হবে। এছাড়া কিছুটা রাহুও মঙ্গল দোষের তীব্রতা বা ইন্টেন্সিটিটাকে কম করে। তো সুতরাং এই বিষয়টাও আপনাকে দেখতে হবে। তো সুতরাং কী কী দেখবেন, কোনভাবে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ ভাবের মধ্যে এক একটা ভাবে মঙ্গল দোষের তীব্রতা বা ইন্টেন্সিটি এক এক রকম হয় বা কম বেশি হয় বা ভ্যারি করে। তারপরে আপনাকে দেখতে হবে কোন রাশিগুলোতে বসে আছে। অগ্নি এবং পৃথ্বী রাশিতে সবথেকে বেশি মঙ্গল দোষের প্রভাব দেখা যায়, তারপরে সবথেকে কম দেখা যায় জলরাশিতে, তারপরে বায়ু রাশিতে। এছাড়া দেখতে হবে মঙ্গলের সাথে শনি সম্পর্ক। শনি যদি মঙ্গলকে কোনোভাবে প্রভাবিত করে তাহলে মাঙ্গলিক দোষটা কিন্তু অনেকটা কমে যায়। সেখানে শনি এবং মঙ্গলের স্ট্রেংথ বা বলাবলে আপনাকে তুলনা করতে হবে। যদি শনি বেশি পাওয়ারফুল হয় তাহলে মাঙ্গলিক দোষের প্রভাবটা অনেকটা কমে যাবে, আর শনি যদি মঙ্গল বেশি পাওয়ারফুল হয় তাহলে মাঙ্গলিক দোষের প্রভাবটা অতটা কমবে না। এছাড়া রাহু যদি মঙ্গলকে দৃষ্টি দেয় বা মঙ্গলের আশেপাশে বসে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষের প্রভাবটা কিছুটা কম হয়। তো এইভাবে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে। এছাড়া মঙ্গলের নবাংশগত অবস্থানটাও আপনাকে দেখতে হবে। এইভাবে অনেক রকম অনেক কিছু জিনিস দেখতে হবে, সব দেখেই তবে মাঙ্গলিক দোষ কতটা ভালো দেবে বা কতটা খারাপ দেবে সেটা বিচার করা উচিত, বা সেটা সেইভাবে বিচার করলে আপনার কিন্তু প্র্যাকটিক্যালি ফলাদেশ মিলবে, নাহলে কিন্তু ফলাদেশ একদম মিলবে না। এটা আমার এত বছরের ক্লায়েন্ট প্র্যাকটিস, জ্যোতিষ ক্লায়েন্ট প্র্যাকটিসের এক্সপিরিয়েন্সে দেখেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, এবং আপনারা এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন। নমস্কার।